আমার বাবার হত্যা।
সিরাজগঞ্জের বেলকুচিতে রাসেল হোসেন হত্যার এক মাস পেরিয়ে গেলেও এখনও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এ কারণে ভুক্তভোগী স্বজন ও এলাকাবাসীর মধ্যে চরম হতাশা ও ক্ষোভ বিরাজ করছে।
সরকারের কাছে আবেদন করলাম, আমার বাবা যেভাবে নির্ভাবে খুন করছে, সরকার, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি ফাঁসি ছাড়া কিচ্ছুই বুঝি না। আমার বাবা যেভাবে মারছে, আমি সেভাবে মাইরে ফাঁসি দিলাম।
রাসেল হত্যার ঘটনায় ও আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে আজ সকাল 11:30টার দিকে বেলকুচি থানার সামনে ভুক্তভোগীর স্বজন ও গাড়ামাসি গ্রামের কয়েক শত নারী পুরুষ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন। মানববন্ধনে দ্রুত আসামিদের গ্রেফতারের দাবি জানানো হয়। চলতি বছরের গত 12 অক্টোবর সকালে ঢাকার আশুলিয়ার উত্তর গাজীরচর এলাকার একটি ভবনের তৃতীয় তলা থেকে কোপানো ও রক্তাক্ত অবস্থায় রাসেল হোসেনের মরদেহ উদ্ধার করে পুলিশ। রাসেল হোসেন সিরাজগঞ্জের বেলকুচি থানার গাড়ামাসি এলাকার বাবুল সরকারের ছেলে।
তাকে হত্যা করা হয়েছে, সে আমার নাতি, আমার বাস্তির ঘরের সন্তান। তাকে খুব সুন্দর ছেলে ছিল, গ্রামের মানুষ সবাই জানে, সবাই তাকে ভালোবাসতো। চাকরির কথা কয় তার কাছ থেকে, ছোট ভাইয়ের চাকরির কথা কয় তার কাছ থেকে টাকা নিয়ে, কয় লক্ষ টাকা নিয়ে, 9 লক্ষ টাকা নিয়ে, টাকা তো দিতেই পারে নাই। টাকা দেওয়ার কথা কয়া টাকা নিয়ে যা ঘরে, একটা ঘরের ভিতরে আবদ্ধ করিয়া তাকে কুবাইয়া হত্যা করা হয়েছে। এই হত্যার জন্য পুলিশের কাছে আমাদের আবেদন, আজ পর্যন্ত এ পর্যন্ত আসামিকে ধরা হলো না কেন? এর হত্যার বিচার চাই এবং এই হত্যাকারীর ফাঁসি চাই।
তো মাঝখানে আমাদেরকে ফোন দিছে, কিন্তু আসলে আমরা যাই নাই যে কি হয়তো বা সে খারাপ লাইনে চলে গেছে, আমাদের দুর্ঘটনা ঘটাইতে পারে। তো মাঝখানে আবার ইদানিং শুনলাম আমাদের এলাকায় এই ভালোভাবে তাকে ডেকে নিয়ে এইভাবে হত্যা করছে। তো আমরা এমন অবস্থায় আমরা আর গেলাম না যে না দেখি বিষয়টা কি হয়। তো এখন বিষয়টা হচ্ছে কি, আমরা যে টাকা পয়সা দিছি, আমরা আমাদের গরিব মানুষ, আমরা বিভিন্নভাবে হয়রানি কিস্তি লোন করে আমরা টাকা পয়সাটা বিশ্বাস করে দিছিলাম। এখন আমার দাবি হচ্ছে আমাদের টাকাগুলা দিতে হবে এবং যে হত্যা করছে তাকে ধরে এনে আইনের আওতায় নিয়ে ফাঁসি দিতে হবে।
এই হত্যাকাণ্ডের ঘটনায় রাসেল সরকারের বাবা বাবুল সরকার 5 জনকে আসামি করে আশুলিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কিন্তু মামলার এক মাস পেরিয়ে গেলেও আসামি ধরাছোঁয়ার বাইরে থাকায় তাদের মধ্যে চরম হতাশা কাজ করছে। এ বিষয়ে বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া হোসেন বলেন,
আসলে ঘটনাটা ঘটেছে আপনার আশুলিয়া থানায়। আমরা পরবর্তীতে জেনেছি যে এই মামলার যে ভিকটিম বা ডিসিজড যে খুন হয়েছে তার নাম রাসেল, তারই বন্ধু মতিন, এরা এক সময় তাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল, বন্ধুতার খাতিরে এদের মধ্যে একটা টাকার লেনদেন ছিল, এরকম আমরা জানতে পেরেছি। পরবর্তীতে আমরা যেটা শুনলাম যে আশুলিয়া থানা এলাকায় রাসেলকে খুন করা হয়েছে আর কি। ওই জায়গার ঘটনা সঙ্গত কারণে ওখানে মামলা হয়েছে, ওই থানার পুলিশ বিষয়টা তদন্ত করে দেখতেছে। আর আমার বেলকুচিতে যেহেতু ভিকটিম রাসেলের বাড়ি, এক্ষেত্রে আশুলিয়া থানা আমাদের কাছ থেকে যে কোনো সহায়তা চাইলে আমরা সর্বাত্মক সহায়তা করব। আর পাশাপাশি আমরা এতটুকু জেনেছি যে আসামি মতিন, ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। যদি এলাকার লোকজন আমাদের লিখিত কোনো অভিযোগ দেয়, আমরা আইনগত ব্যবস্থা নেব। এবং আমরা আশাবাদী যে ওদের আশুলিয়া থানা যদি আমাদের কাছ থেকে সহায়তা চায়, আমরা সর্বাত্মক সহায়তা করে আসামিদের গ্রেপ্তার করব। আর ইতিমধ্যে আমাদের কাছে ওনাদের একটা ইনকোয়ারি স্লিপ পাঠাইছে, আমরা সেই ইনকোয়ারি স্লিপ মোতাবেকও আমরা আইনগত ব্যবস্থা নেব, যাতে আমরা আসামি গ্রেপ্তার করে আশুলিয়া থানায় হস্তান্তর করতে পারি।